হ্যালো ঢাকাবাসী, কি খবর সবার? Biswas Nirmal Vlogs page থেকে আপনাদের মাঝে আবার নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আমি বর্তমানে আছি বনানী সুপার মার্কেটের এরিয়ার কাছেই। আপনারা দেখতে পাইতেছেন দুই পাশে দুইটা বড় বড় টাওয়ার, ইকবাল টাওয়ারের কাছেই। এটা মনে হয় ইকবাল টাওয়ার, আমার আসলে খেয়াল নাই। তো আর প্রথমে যেটা দেখাইছি এটা এটা হচ্ছে বনানী সুপার মার্কেট, মানে যেটা আপনার ফাইভ স্টার হোটেল হয়েছে। এটা আর একটা টাওয়ার। আপনারা যারা গুলশান বনানীতে যারা চলাচল করেন তারা অবশ্যই জানেন আসলে এই গুলশান বনানী আর পনেরো বিশ বছর আগে যে কী অবস্থা ছিল। তো আজকে হঠাৎ করে একটু বনানীতে চলে আসলাম একটা কাজে, তো ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও করি। তো আসলে ভিডিওটা করেই ফেললাম। তো যে যেখান থেকে দেখেন অবশ্যই আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা ফলো দিবেন। এবং ঢাকার চাকায় উঠে একটা ঘুম দিলাম, এক ঘুমে চলে গেলাম নতুন বাজার। তো নতুন বাজার গিয়ে আপনাদের দেখাইতে শুরু করলাম নতুন বাজারের কি অবস্থা। আহ নতুন বাজারটা অনেক ভিআইপি হয়ে গেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবেই সুন্দর। এখানে আসলে ভালোই, কারণ নতুন বাজার আগে এখানে একটা গোল চক্কর ছিল, এখান থেকে গাড়ি গুড়ি ঘুরতো। তো এখন ইউটার্নটা একটু সামনে দিয়ে নিচে, আর পাশেই এম্বাসি, আর এ তো নতুন বাজার এরিয়া এরিয়া পুলিশ বক্স, সাথে আমেরিকান এম্বাসি। এখানে প্রতিদিন সকালবেলা যারা যারা আমেরিকা যায় এখানে তারা লাইন ধরে সিরিয়াল। আর এই ডান পাশ দিয়ে ঢাকার চাকা, বাম পাশ হলো ব্রিজ, এবং ব্রিজটা পাড়াই নতুন বাজারের ওপারে যে নতুন বাজারটা, তো ওইটাই। তো চলেন যাওয়া যাক ব্রিজের পার দিয়ে কি অবস্থা। হঠাৎ করে ভিডিওটা একটু ঘোলাই গেল, ভাবলাম কি হলো। আসলে মোটামুটি গাড়ির ইয়া ছিল। এটা হয়েছে আমেরিকান এম্বাসির মানে যে মাঠ ওই পাশে ডান পাশে। সো ব্রিজের পর দিয়ে একটু ভিডিও ধরলাম। এটা এটা দেখতেছেন, এটা হলো নদ্দা বসুন্ধরার দিকে যাওয়ার রাস্তা, কারণ অনেকে হয়তো ঘাবড়াই যেতে পারেন। আর এই পাশটা হয়েছে বাড্ডার বাড্ডার এলাকা, শাহজাদপুর বাড্ডা এই লাইন আপনারা তো দেখতে পাইতেছেন। ওই লাল বাসটা পরে হয়েছে ইউআইটিএস ইউনিভার্সিটির, তারপর থেকে এই আর কি। তো এই নামতে আসি। তবে আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে যারা যারা ঢাকায় অনেক দিন ধরে ঢাকায় আসে না বা দূরপূর্বাসে আসে, তো তাদের জন্য খুব ভালো লাগবে। আসলে এরকম ভিডিও মাঝে মাঝে করা উচিত বলে আমি মনে করি, কিন্তু আসলে দিনের বেলা আমার বাইরে বের হওয়া খুবই কম পড়ে, তো সেই জন্য আসলে ভিডিওটা করতে পারি না। তো আজকে করে ফেলাম। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজে একটা ফলো দিবেন, আপনাদের কাছে এই অনুরোধ, কারণ আমি ছোট একজন ইউজার, কারণ আপনারা আমার পাশে থাকলে হয়তো ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারবো।
তো ভিডিওর মধ্যে খুব সুন্দর একটা সিনারি আসবে। মানে বর্তমানে মানে গ্রামগঞ্জ যে মানে যেখানে যায় রাস্তাঘাটে শুধু কৃষ্ণচূড়া ফুলের গাছে মানে একদম সাজিয়ে রয়েছে, যেটা দেখার মতন। সত্যি কথা আমার খুব ভালো লাগে, মানে এটা দেখলে আমার সত্যি কথা পরাণ জুড়িয়ে যায় আর মন চায় যেন একটা ছবি তুলি, একটা মানে একটা ভিডিও করি। তো ইদানিং ফেসবুকে আমি দেখছি যে প্রায় মানুষই একটা ছবি করে বা একটা ভিডিও করে মানে পোস্ট করে, আসলে খুব খুব ভালো লাগে। আর এই যে নতুন বাজার যে কৃষ্ণচূড়া গাছগুলো, এগুলো আসলে বেশি বেশি দিন হয় না, এগুলো লাগানো হয়েছে, তো এখনও ছোটো কিন্তু। আর এই যে বাম পাশে দেখতেছেন আপনার ফায়ার সার্ভিস অফিস, আর ফায়ার সার্ভিসের অফিসের পরেই এই যে এটা হলো সৌদি সৌদি এম্বাসি মনে হয়, মানে ফায়ার সার্ভিসটার পরে। এই এই হলো কৃষ্ণচূড়া গাছ, আস খুব সুন্দর, মানে এত সুন্দর লাগতেছে। আসলে আমার ভিডিওটা অন্য সাইড দিয়ে ধরা পড়ছে বিদে মানে ফুলগুলো ক্লিয়ারভাবে আসে নাই। খুব ভালো লাগে না? খুব ভালো লাগে আসলে এভাবে ভিডিও করে। আর যদি মানে এর সাথে যদি একটু মিউজিক দেওয়া যায়, মানে ভিডিওগুলো একদম অসাম, যদি একটু মিউজিক ব্যবহার করা যায় কৃষ্ণচূড়া ফুলের সাথে, মানে যে কোনো প্রকৃতির সাথে যদি মানে স্লো মোশনে যদি ভিডিও করে আর যদি একটু মিউজিক দেওয়া যায়, সত্যি একদম খুব ভালো লাগবে। আর এই এম্বাসির এটা হয়েছে নতুন বাজার মার্কেট, এটা হচ্ছে নতুন বাজার যে মার্কেট জামা কাপড়ের, তো সেইটা ডান পাশে। আর বাম পাশে একটা জিনিস দেখাইতেছি, মানে একটা কাঁঠাল গাছ, একদম নিচে থেকে হিউজ পরিমাণ কাঁঠাল ধরছে। এই দেখেন এই যে কতগুলি কাঁঠাল ধরছে, এটা কিন্তু সৌদি এম্বাসির ই আর কি এরিয়া। আর এটা হয়েছে নতুন বাজার কাঁচা বাজার। আপনারা যারা নতুন বাজার থাকেন বা আসেন যান তারা হয়তো চিনবেন, এটা হচ্ছে নতুন বাজার কাঁচা বাজার। আসলে কুড়ি মানে বিশ বছর আগে মানে এই রোডটার এইখান দিয়ে ছিল কাঁচা বাজার, একদম এইখান দিয়ে কাঁচা বাজার ছিল। আর এই এম্বাসিটার এইটা ছিল একটা মানে একটা বস্তির মতন ছিল। আর এই একশো ফিট যে রাস্তাটা ওটাও একটা বস্তির ইয়ের মতন ছিল, কারণ মেইন রাস্তা এইটাই ছিল। আর এইটা লক দিয়েছিল।